শ্রদ্ধেয় BSB টেকের কাস্টমারগণ, আপনারা যখন আপনার স্বপ্নের কম্বোটি পেয়ে যাবেন, আনবক্সিং করার পরে এরকমই পাবেন, একটা মাউস, একটা কনভার্টার, একটা কিবোর্ড। তো শুরুতেই কী করতে হবে, কনভার্টারে একটা লাইন দিতে হবে, পাওয়ার দিতে হবে। সেটা আপনার ফোনের চার্জার হোক কিংবা আপনি যে কোনো পাওয়ার ব্যাংক, সে চার্জার অ্যাডাপ্টারে আপনার এই কেবল এই মাথাটা লাগাবেন, লাগিয়ে এই মাথাটা এই ডিভাইসে লাগিয়ে দিবেন, তাহলে এটাতে এটা অন হয়ে যাবে। তো আমি এটা লাইনটা দিয়ে নিই। লাইনটা দেওয়ার পর এখানে এটা হচ্ছে এই পাওয়ারের লাইনটা, আমি এটা এখানে দিয়ে দিলে এখানে একটা আলো জ্বলবে, এই যে আলো, তার মানে ডিভাইসের লাইন চলে এসেছে। তো ডিভাইসের লাইন চলে আসার পরে এটা কানেক্ট করতে হবে একটা অ্যাপসের মাধ্যমে। সেই অ্যাপসটা আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করবো। তো আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ দিবেন মুই গেমিং, MOO, এই যে মুই গেমিং, এই যেটা এটা চলে আসবে। এটা আসার পরে এটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আপনারা ভালো করে দেখে নিন, এটা ইনস্টল করে নেবেন। আমি জাস্ট ইনস্টল ক্লিক করতেছি। তো এটা ইনস্টল হওয়ার পরে আমরা আপাতত মাউস আর কিবোর্ডটা লাগিয়ে নিই। তো ডিভাইসের এই প্রান্তে দেখতে পাবেন, এই প্রান্তে যে একটা পোর্ট আছে, এই পোর্টটা আপনি ইউজ করবেন না। এটা হচ্ছে আপনার এখান থেকে ফোনে যদি চার্জ দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনার চার্জারটা এখান থেকে লাইন দিয়ে আপনার ফোনে লাগিয়ে দিলে চার্জ হবে। আর কিবোর্ড মাউসের পোর্টটা পিছনের এই দুটা, এখানে যে চিহ্ন দেওয়া আছে, এখানে যে চিহ্ন দেওয়া আছে, এই চিহ্ন দুটা হচ্ছে যে কোনো একটাতে আপনি মাউস অথবা কিবোর্ড লাগাতে পারেন। এমন নাই যে আপনাকে যে কোনো একটা মাউস অথবা কিবোর্ডের চিহ্ন যদি হবে তা না, এখানে যে কোনো আপনি একটাতে আপনি মাউস অথবা কিবোর্ড লাগাতে পারেন। তো আমি যে কোনো একটাতে মাউস লাগিয়ে দিচ্ছি, আর বাকি যেটা থাকবে সেটাতে আমি কিবোর্ডটা লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পরে দেখেন RGB লাইনটা চলে এসেছে, এই RGB লাইনটা চলে এসেছে এখানে, যে RGB মাউসটা হবে RGB 7 বাটনের, এই যে পাশে দুইটা বাটন, পাশে দুইটা বাটন, এটা DPI button, এটা স্ক্রল বাটন। আর কিবোর্ডটা দেখেন, কিবোর্ডটা হচ্ছে RGB, খুবই সুন্দর। ওইখানে PUBG-র প্রতিটা আপনার কি ম্যাপিংয়ের যে আইকনগুলো সেগুলো অনেক দেওয়া যায় সুন্দরভাবে, চাইলে আপনি এইভাবে সেট আপ করতে পারবেন। তো চলুন আমরা কীভাবে এটা সেট আপ করবো আগে দেখে নিই। তো আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। অ্যাপসটা ইনস্টল হওয়ার পর আমরা জাস্ট ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পরে কিছু পারমিশন চাবে, কানেক্টে ক্লিক করলে এখানে কিছু পারমিশন চাবে, সবগুলো অ্যালো দিয়ে দিবেন। যেভাবে যত পারমিশন চাবে সবগুলো অ্যালো করে দেবো আমরা। অ্যালো স্ক্যান হচ্ছে, বাস এই যে নামটা চলে আসছে। যে ডিভাইসের লাইনটা দেওয়া থাকবে এখানে এসে স্ক্যান করলে সেই ডিভাইসের নামটা এখানে চলে আসবে। তো আমরা এটাকে অ্যালো করে দিচ্ছি, ডিভাইসের নামটা চলে আসবে। ডিভাইসের নামটা চলে আসলে আমরা এখান থেকে জাস্ট এই এটাতে ক্লিক করবো, ডিভাইসে ক্লিক করবো। ডিভাইসে ক্লিক করার পরে এই যে টিক চিহ্ন দেবো এখানে, টিক চিহ্ন দিয়ে তারপরে পেয়ার করে দেবো। পেয়ার করে দিলে এটা কানেক্টেড হয়ে যাবে। এই যে কানেক্টেড হয়ে গেছে, কানেক্টেড হয়ে গেছে। হ্যাঁ, কানেক্টেড হওয়ার পরে যেখানে টার্ন অন একটা অপশন আছে, এই অপশনটা শুধুমাত্র প্রথমবারই দিতে হয়, মানে কিছু পারমিশন চাবে অ্যাপসে। তো আমরা এখানে যে টার্ন অন অপশনটা আছে, আমরা এই টার্ন অন অপশনে আমরা ক্লিক করবো। ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে সব পারমিশন দিয়ে দিব। আমরা এখানে যাচ্ছে তিনটা পারমিশন চাচ্ছে, অনেক ফোনে চারটা পারমিশন চেতে পারে। তো যার ফোনে যে কোনো একটা পারমিশন চাবে সেভাবে আমরা দিয়ে দিব। তো এটা চলে আসার পরে আমাদের মুই গেমিংটা কই, এই যে মুই গেমিং, এখানে গিয়ে আমরা এটা অন করে দিব। তারপর এটা হচ্ছে এটা আমরা অন করে দিব। টিক চিহ্ন ধরেন একটু সময় নিচ্ছে, 5 সেকেন্ড 10 সেকেন্ড।
হ্যাঁ, এখানে আমরা টিক চিহ্ন দিয়ে ওকে করে দিব, এটা পারমিশন হয়ে গেছে। নেক্সট এটা আমরা জাস্ট নো রেস্ট্রিকশন, উপরে যে নো রেস্ট্রিকশন এখানে দিলে এটাও হয়ে যাবে। তো আমাদের ইনিশিয়ালি কাজ শেষ, এই হচ্ছে এখন জাস্ট যে গেমে আপনি খেলবেন সেই গেমে ক্লিক করবেন।
ডাইরেক্টলি মোডে সেট আপ করার কাজ শেষ।
ধরেন আমি এই গেমসটা খেলবো, PUBG খেলবো, PUBG। তো PUBG এখানে আসার পরে এই যে বাই ডিফল্ট কিছু কি ম্যাপিং চলে এসেছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যাপসের সেটিংগুলো। তো এটা আপনাকে ক্লিয়ার করতে হবে শুরুতে। তো আমি চলে যাচ্ছি সেটিংয়ে, তারপর যাচ্ছি কাস্টমে, তারপরে আমি কাস্টমাইজ করে দিচ্ছি। তো এটা আমি <clears throat> সবগুলো আমাকে এখান থেকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য এই যে এখানে যে চিহ্ন আসছে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাপসের চিহ্নটা। এই যে এই কর্নারে, আপনারা আপনাদের ফোনেও থাকবে, এই কর্নারে যে কোনো একটা কর্নারে, সম্ভবত বাম পাশে এটা থাকে, বাম পাশের কর্নারে যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা, এই যে এখানে চিহ্নটা আমি নিয়ে আসতেছি, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে এটা এটা থাকবে আপনাদের ফোনে, এই কর্নারের দিকে থাকবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিছু অপশন চলে আসবে। তো এই অপশন থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং অপশন আসার পরে যেখানে সেটিং নামে একটা অপশন থাকবে, এই চিহ্নতে ক্লিক করার পরে চেঞ্জ আসবেন। চেঞ্জ আসলে আপনার এখানে সবগুলো অপশন দেখতে পাবেন। এটা হচ্ছে বাই ডিফল্ট, মানে অ্যাপসের যে PUBG-র একটা কন্ট্রোলিং সেটা বাই ডিফল্ট করে করে রাখছে। তো আমি সবগুলো আগে ডিলিট করে দিব। এখানে টেনে নিয়ে জাস্ট এই যে ডিলিট, যে বাটনটা টেনে নিয়ে উপরে নিয়ে যাবেন সেটা ডিলিট হয়ে যাবে। জাস্ট যেটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই চিহ্নের উপরে ক্লিক করবেন, ক্লিক করে এটা টেনে নিয়ে যাবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি একে একে সবগুলো আমি ডিলিট করে নিই আগে। আপনারা একটু ঠান্ডা মাথায় দেখবেন, আগে বোঝার চেষ্টা করবেন, তারপরে সেট আপ করতে যাবেন। বিষয়টাকে বুঝবেন কেন কি করা হচ্ছে, কী কারণে কোনটা করা হচ্ছে, সেগুলো একটু ঠান্ডা মাথায় ক্লিয়ার করে বুঝে নেবেন। তারপরে সম্পূর্ণ ভিডিওটা প্রয়োজনে এক থেকে দুইবার দেখবেন, দুইবার দেখে আপনি তারপরে সেট আপ করতে যাবেন। তো আমি সবগুলো দেখিয়ে দিব, সমস্যা নাই, জাস্ট ফলো মি। তো আমি একে একে প্রায় হয়ে গেছে সবগুলো। এটা বাই ডিফল্ট এভাবে করবেন না। তো হয়ে গেছে প্রায়, এই তো শেষের দিকে, আর একটা বাটনটাই আছে এই কর্নারে, সরি ওটা একটা ছিল, শেষ। তো এই হচ্ছে আপনারা। আর এখানে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে এই যে কন্ট্রোলিংটা দেখতে পাচ্ছেন, মানে গেমের যে কন্ট্রোলিংটা, সেটা এভাবে রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ এটা হচ্ছে আপনার মাউসে যেহেতু কন্ট্রোলিংটা হবে, সেহেতু মাউসটা নাড়াচাড়া করলে একটু জয়স্টিকের প্রবলেম করতে পারে। তো আমি সবগুলোভাবে ট্রাই করে করে এইভাবে দেখেছি যে এইভাবে সেট করার পর আর কোনো প্রবলেম হয় না, কোনো জয়স্টিকের প্রবলেম হয় না, কোনো প্রবলেম হয় না। সো আপনারা একটু স্ক্রিনশট নিতে পারেন যে আপনাদের PUBG-র যে সেট আপটা সেটা যেন এভাবে থাকে, মানে PUBG-র যে কন্ট্রোলিং কাস্টমাইজ বাটনগুলো হুবহু এভাবে করতে হবে। আমি আবারও বলছি, যদি এভাবে না করেন আপনি চাইলে অন্যভাবে করতে পারেন, তবে দেখবেন যে যে কোনো যে সেট আপে আপনার জয়স্টিক প্রবলেম করতেছে না, সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। তবে আমি দেখেছি যে এভাবে সেট আপ করার পরে আমার জয়স্টিকে কোনো প্রবলেম করে নাই, এই জন্য আমি এভাবে আপনাদেরকে সাজেস্ট করতেছি। চাইলে আপনারা বিভিন্নভাবে ট্রাই করতে পারেন, সমস্যা নেই। তো হয়ে গেল। এখন আমাদের যেভাবে আর কি বাটনগুলো বসাতে হবে সেটা হচ্ছে এই যে ছোট্ট একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন নিচের দিকে এই অ্যাপসের, এই যে এখানে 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 আপনি স্ক্রিনে টাচ করলে ওটা নেমে আসবে, আবার টাচ করলে চলে যাবে, স্ক্রিনে টাচ করলে নেমে আসবে, চলে যাবে। আবার দেখবেন যে এখানে যে ছোট্ট একটা অ্যারো আছে নিচের দিকে, এই অ্যারোতে ক্লিক করতে হবে। এই ছোট্ট একটা অ্যারো আছে, এই অ্যারোতে ক্লিক করলে আপনার অপশনগুলো চলে আসবে। তো আমি এখানে স্ক্রিনে টাচ করতেছি। তো এখানে আসার পরে এই বক্সে এই কিবোর্ড বলেন মাউস বলেন যতগুলো কি আছে, এই কিবোর্ড মাউসের যতগুলো কি আছে এই বক্সের মধ্যে সেগুলো দেওয়া আছে। এই যে 1 থেকে 4 পর্যন্ত, নিচে দেখতে পাবেন যে 1 থেকে 4 পর্যন্ত যাওয়ার অপশন আছে। এই যে 1 থেকে 4, এদিকে এদিকে টাচ করলে যে 2 নম্বরে চলে যাবে, 2 না 3 নম্বরে চলে যাবে, 4 নম্বরে চলে যাবে। তো এখান থেকে সবগুলো বাটন এই বক্সের মধ্যে দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আমি কোন বাটনটা কোন কাজে ইউজ করব। তো এখানে যে যতগুলো বাটন আছে সবগুলোই দেখতে পাবেন যে কিবোর্ড অথবা মাউসে দেওয়া আছে। তো এখন যে এখানকার যে বাটনটা দিয়ে আপনি যে কাজটা করতে চাচ্ছেন, মানে কিবোর্ডের হোক মাউসের হোক, যে বাটনটা দিয়ে আপনি এই গেমের যে বাটনটা, সে বাটনটা কাজ করতে চাচ্ছেন, জাস্ট সেটা টেনে নিয়ে ওই বাটনে নিয়ে বসাতে হবে। কীভাবে চলুন দেখিয়ে নিই। তো শুরুতেই আমার জয়স্টিকটা নিচ্ছি আমি, যে জয়স্টিকটা আমি এখান থেকে ধরবো, ধরে এভাবে টেনে টেনে নিয়ে আসবো। তো জয়স্টিকটা আমি জয়স্টিকের উপরে রাখবো, এই যে জয়স্টিকটা আমি জয়স্টিকের উপরে রাখতেছি। আর এখন যে 2 নম্বর যে বাটনটা আছে, মানে সরি 1 নম্বর যে বাটন, প্রথম বাটনটা, এটা হচ্ছে মাউসের বাটন। মানে এই বাটনটা যদি আপনার স্ক্রিনে না থাকে তাহলে আপনার মাউস নড়াচড়া করলে ক্যারেক্টার নড়বে না। <clears throat> আমি আবার বলছি, এখন যে বক্সের 1 নাম্বার যে বাটনটা আছে, আপনার একটু ভালো করে লক্ষ্য করুন, 1 নাম্বারে একদম প্রথমে যে বাটনটা আছে, এই বাটনটা হচ্ছে মাউসের ভিউ বাটনটা বলে এটাকে, ভিউ বাটন। এটা আপনি মাউস নড়াচড়া যখন করবেন, এভাবে নড়াচড়া করবেন, তখন ক্যারেক্টার যাতে নড়ে, এইটার বাটনটা হচ্ছে এটা। এটা কিন্তু স্ক্রিনে থাকতে হবে। আপনি এটা স্ক্রিনের এই পাশে রাখবেন, আমি যেখানে রাখতেছি এই বরাবর রাখবেন, এই বরাবর রাখবেন, তাতে আপনার জয়স্টিকের প্রবলেমটা করবে না। জয়স্টিকের প্রবলেম মূলত এই বাটনের সাথে হয়ে থাকে। আপনার জয়স্টিকের যে বাটনটা আছে, জয়স্টিক যে নড়াচড়া করলে আপনার যে নড়বে, তখন আপনি এই বাটনটা নড়াচড়া করবেন, এই যে এই বাটনটা, এই বাটনটা আপনি স্ক্রিনে এদিক সেদিক করে নিয়ে দেখবেন যে কোথায় এটা প্রপারলিভাবে কাজ করে, মানে কোথায় রাখলে আপনার জয়স্টিকটা টানতেছে না। হ্যাঁ, জয়স্টিকটা মূলত এইটার কারণে মানে টানে আর কি, মাউসটা নড়ালে জয়স্টিকটা নড়ে, শুধুমাত্র এই বাটনটার কারণে। এই বাটনটা আপনি স্ক্রিনে বিভিন্ন জায়গায় রেখে রেখে ট্রাই করবেন। তো আমি এইখানে রাখার পরে দেখেছি যে আমারটা একদম প্রপার আর জয়স্টিক টানতেছিল না। তো আমি সাজেস্ট করবো যে আপনি এখানে রাখেন। আবার আপনি চাইলে আপনি বিভিন্নভাবে ট্রাই করে যেখানে আপনার স্বাচ্ছন্দ্য মনে হয় সেখানে রাখতে পারেন। তো এটা আমি রাখলাম। এখন হচ্ছে মাউসের যে বাটনটা, মাউসের এই বাটনটা, এটা হচ্ছে মাউসের লেফট বাটন, এটা হচ্ছে রাইট বাটন, এটা হচ্ছে লেফট, এটা রাইট। তো এইটা এখানে কিভাবে বুঝবেন, এই যে মাউসের চিহ্নটা দেখতে পাচ্ছেন না, যে অংশটা সাদা, মানে মাউসের যে পাশে সাদা, এটা হচ্ছে বাটন। তো প্রথম যে বাটনটা আছে সেটা হচ্ছে লেফট বাটন, কারণ লেফট পাশে সাদা অংশটা রয়েছে। আর 2 নাম্বারটা দেখেন সেটা হচ্ছে রাইট সাইডে, মানে এটা রাইট বাটন। তো আমি লেফট বাটনটা সবসময় ফায়ারের জন্য ইউজ করা হয়, তো আমি লেফট বাটনটা নিয়ে ফায়ারে রাখতেছি, জাস্ট এটা নিয়ে যে আমি ফায়ারে রাখবো। তারপরে রাইট বাটনটা সবসময় কিসের জন্য রাখা হয়, স্কোপ ওপেনের জন্য। তো আমি এইটা নিয়ে স্কোপে রাখবো। একদমই সহজ, একদমই ইজি। মানে আপনি কিবোর্ড অথবা মাউসের যে বাটনটা দিয়ে যে কাজটা করাতে যাচ্ছেন, মানে এই PUBG-র যে কন্ট্রোলিং সিস্টেমটা আছে, জাস্ট ওই অ্যাপসের ওই বক্স থেকে আপনি ওই বাটনটা নিয়ে গেমের ওই সেটিংয়ে রেখে দিবেন, গেমের সেটিংয়ের ওই বাটনে রেখে দিবেন। তাহলে গেম করার সময় আপনি কিবোর্ড অথবা মাউসের যে ওই বাটনটাতে ক্লিক করলে আপনার এই গেমের যে সেট আপটা করেছেন সেই বাটনটাই কাজ করবে। তো আমি একে একে সবগুলোই করে নিচ্ছি এখন। আর এটা হচ্ছে এখানে এখন হচ্ছে আপনি কিবোর্ডের যে বাটনগুলো আছে দেখেন, সি দিয়ে যে বসানো, তারপরে জেড দিয়ে শুয়ে পড়া, তারপরে ট্যাব দিয়ে হচ্ছে জাম্প দেওয়া, তারপরে যে এ শিফটের মাধ্যমে দৌড়ানোর বাটনটা, ট্যাবে ক্লিক করলে আপনার ব্যাগ ওপেন হবে, এই সবগুলো আইকন এখানে দেওয়া আছে।
এই যে কিউতে প্রেস করলে পিক হবে, লেফট সাইডে পিক হবে, সবগুলো আইকন এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে ফলো করেও আপনি সেট আপ করতে পারেন, আবার চাইলে আপনি যে বাটনটা, যে গেমের যে বাটনে রাখবেন সেই বাটনটাই কাজ করবে, জাস্ট আপনি মনে রাখবেন। তো আমি কিবোর্ডের এটাই ফলো করছি, যেহেতু আমার গেমিংয়ের সময় কিবোর্ডটা দেখে দেখে গেমিং করবো, এটা সহজ হবে। তো শিফট নিয়ে আমি দৌড়ানোর এখানে বসাবো। তো চলুন আমরা শিফটটাকে খুঁজে বের করি। তো বক্সটা আবার আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে শিফট কই, শিফট, এই যে শিফট হচ্ছে এখানে দেখতে পাবেন যে শিফট রয়েছে দুইটা, একটা হচ্ছে এল শিফট, একটা হচ্ছে right R shift. L shift আর আর শিফটের মধ্যে পার্থক্য হচ্ছে এল শিফট হচ্ছে লেফট সাইডের শিফট। আপনারা হয়তো বা জানেন যে বড় কিবোর্ডে দুইটা শিফট থাকে, একটা হচ্ছে বাম পাশের শিফট থাকে, একটা হচ্ছে ডাইন সাইডের শিফট থাকে। তো এখানে এল শিফটই কাজ করাতে হবে, কারণ আমাদের এটা হচ্ছে ওয়ান হ্যান্ড কিবোর্ড, এটা হচ্ছে লেফট অংশের কিবোর্ডটা, মানে কিবোর্ডের যে লেফট সাইড হয় সেই সাইডের হচ্ছে কিবোর্ডটা আমাদের এটা। সো আমাদের এটা হচ্ছে এল শিফট নিয়ে কাজ করাতে হবে। তো এল শিফট মানে হচ্ছে এই শিফটটা, হ্যাঁ। তো আমি এল শিফটটা নিয়ে আমি যে দৌড়ানো এখানে রাখতেছি, তারপরে সি বাটনে হচ্ছে বসে পড়বে, সি নিয়ে আমি এখানে রাখতেছি। এই যে দেখেন একদমই সহজ, জাস্ট খুঁজে বের করে ভাবে রেখে দিবেন। তারপরে জেড বাটনটা নিয়ে আমি হচ্ছে যে শুয়ে পড়ে এখানে রাখতেছি। তারপর হচ্ছে আমি জাম্পের জন্য হচ্ছে যে ট্যাব বাটনটা হচ্ছে এইটা, এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন না, ট্যাব, এই যেটা, এটা হচ্ছে ট্যাব, আমি এটা নিয়ে জাম্পের এখানে রাখতেছি, বাস। এই হচ্ছে অ্যাডিশনাল সেটিং। তারপরে যে রিলোডের জন্য আমি আর যেহেতু কিবোর্ডে আর দেওয়া আছে, তো আমি আরটা খুঁজে বের করি। তো আমি এই যে আরটা খুঁজে, এই যে আরটা পেয়ে গেছি, আরটা নিয়ে আমি জাস্ট এখানে রেখে দেবো। মানে এইভাবে আপনি যা চাবেন, আপনি যে বাটনটা দিয়ে যে কাজ করাবেন জাস্ট এভাবে আপনি রেখে দিবেন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে কি বাটনটা দিয়ে আপনার হচ্ছে কি বাটনটা দিয়ে যে লেফট সাইডে পিক হবে, তো আমি কি বাটনটা নিয়ে যে আমি এখানে এটার উপর রেখে দিব। কি বাটনটা কই, এই যে কিউটা নিয়ে আমি জাস্ট এখানে রেখে দিব, একদমই সহজ, একদমই ইজি। তারপর হচ্ছে ই বাটনটা হচ্ছে আপনার রাইট সাইডের পিক হবে, তো ই বাটনটা নিয়ে আমি এই যেখানে রেখে দিব। মানে এইভাবে আপনারা জাস্ট সাজাই নেবেন। আমি বাকিটা সাজাচ্ছি না, সাজালে অনেক ভিডিওটা অনেক লম্বা হবে। তো এইভাবে সাজানোর পরে জাস্ট সেভ দিবেন, সেভ দেওয়ার পরে PUBG এটা কনফার্ম করবেন, কনফার্ম, বাস আমাদের এটা হয়ে গেছে। তো দেখি এখন এটা প্রপারভাবে কাজ করে কিনা। চলুন আমরা ট্রেনিংয়ে যাই, ট্রেনিংয়ে গিয়ে দেখি যে আমাদের সেটআপটা এখন কাজ হলো কিনা, আমরা যেভাবে সেট আপ করলাম। আর এটা সেট আপ করার পরে স্ক্রিনে এরকম ভেসে থাকে, হ্যাঁ, এটা আবার দূর করতে চাইলে আপনারা এই চিহ্নতে এবার ক্লিক করবেন। চিহ্নতে ক্লিক করার পর এখানে যে হাইড, এই যে হাইড নামের একটা অপশন আছে, হাইড, হ্যাঁ হাইডে ক্লিক করলে এগুলো সব চলে যাবে। তো আমি এটা আবার নিয়ে আসি, এই যে হাইড, দেখেন এখন স্ক্রিনে আর কোনো চিহ্ন নেই। আবার যখন আনতে যাবেন আপনারা শুরুতে এটা রাখবেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমি শো করবো, তাহলে আবার এই চিহ্নগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন? তো দেখি এখন ক্যারেক্টার, এই যে দেখছেন ক্যারেক্টার নড়তেছে, এই যে আমি মাউস নাড়াচ্ছি, এই যে মাউস নাড়াচ্ছি, এই যে ক্যারেক্টার নড়তেছে, একটু দেখেন লক্ষ্য করেন, এই যে মাউস নড়তেছে, আমার ক্যারেক্টারটা নড়তেছে, দেখছেন? আমি এই যে ইয়াটা নড়াচ্ছি আর কি, ক্যারেক্টার বলতে আর কি আপনার ভিউটা চেঞ্জ হচ্ছে। এখন আমি মাউসের এই বাটনটা রেখেছি হচ্ছে ফায়ারের জন্য, মানে আমি এটা রেখেছি ফায়ারের জন্য, এই বাটন থেকে আমি ক্লিক করি, হ্যাঁ দেখছেন, দেখতে পাচ্ছেন যে এটা আমি ফায়ার রেখেছি, ফায়ার হচ্ছে। তো এই যে রাইট বাটনটা আমি রেখেছি হচ্ছে স্কোপ ওপেন করবে, মানে আমি যখন এটা ক্লিক করবো তখন যাতে স্কোপ ওপেন হয়, তো আমি এটা ক্লিক করতেছি স্কোপ ওপেন হচ্ছে, দেখছেন? এই দেখতে পাচ্ছেন, এটা আমি ধরে আমার সেটিং করা আছে যে স্কোপ ধরে রাখতে হবে, তাহলে আপনার স্কোপটা থাকবে। তো আমি যে ধরে রাখতেছি স্কোপটা থাকতেছে, স্কোপটা ধরে যদি আমি ফায়ার করি, ফায়ার করতেছে, দেখছেন?
এই স্কোপটা ধরে রেখে আমি ফায়ার করতেছি, ফায়ার হচ্ছে। তো আচ্ছা, কিবোর্ডের মাউস এটা তো বুঝলাম, এখন আমরা কিবোর্ডটা দেখি। তো কিবোর্ডে আমরা যে কয়েকটা কি সেট করেছি, বাকিটা আপনারা ওইভাবে করে নেবেন। তো দেখি আমি শিফটে এখানে এসে দৌড়াবে, মানে শিফটে ক্লিক করলে দৌড়াবে। আমি এই সেটিংটা করেছি যেটা আমি দেখাইছি। তো শিফটে ক্লিক করলাম, এই দৌড়াচ্ছে, দেখছেন? মানে আপনি কিবোর্ডের যে বাটনটা আপনি যেখানে বসাবেন সেটা সেখানেই বসে থাকবে, মানে সেটাই কাজ করবে। গেমে আপনি ওটা ক্লিক করলে ওটাই কাজ করবে। তো দেখি আমি হচ্ছে জয়স্টিকটা রেখেছিলাম। জয়স্টিক মূলত হচ্ছে যে WASD, মানে এটা হচ্ছে জয়স্টিকের যে ক্যারেক্টার আগে পিছিয়ে যাওয়ার। তো আমি দেখি এখন ডাব্লিউতে প্রেস করি, এই যে ডাব্লিউতে প্রেস করছি সামনে যাচ্ছে, ডাব্লিউতে প্রেস করছি সামনে যাচ্ছে, এতে প্রেস করছি বামে যাবে, এতে প্রেস করলে বামে যাবে, এতে প্রেস করছি বামে যাচ্ছে, দেখছেন? আর যে এটা বসে আছে বর্তমানে ক্যারেক্টারটা, আমি সিতে প্রেস করে দেখি সিটে দাঁড়িয়ে গেল, মানে সিটে প্রেস করলে বসবে, আবার সিটে প্রেস করলে দাঁড়িয়ে যাবে। তো আমি এখন সামনে যাচ্ছি, বাম দিকে যাচ্ছি, পিছনে যাচ্ছি, ডান দিকে যাচ্ছি, সামনে যাচ্ছি, বাস এইভাবে আপনি নাড়াচাড়া করবেন। এই যে জয়স্টিক এভাবে নাড়াচাড়া হবে। আর জয়স্টিক নাড়াচাড়া করার পরে যে আপনি এইভাবে এইভাবে ফায়ার করবেন, এই দেখেন এই যে ড্রাগ হচ্ছে, ড্রাগ সব কিছু হবে, কোনো সমস্যা নেই। মানে একবার বুঝতে পারলে সেটিংটা একদমই ইজি, একদমই ইজি। আপনি যে কোনো মোবাইলে যে কোনো সিস্টেমে ভাবে এইভাবে করতে পারবেন, শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন, হ্যাঁ অ্যাপেলে কিন্তু হবে না, এটা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন। এই যেভাবে ড্রাগ হচ্ছে, ফায়ার হচ্ছে। এখন আমি কিবোর্ডের স্পেস বাটনটা আমি প্রেস করবো, তাহলে এখানে দেখেন জাম্প দিবে, দেখছেন এই জাম্প দিচ্ছে, জাম্প দিচ্ছে। আমি যদি ক্যারেক্টারটা সোজা রাখি তাহলে আপনাদের একটু বুঝতে ভালো সুবিধা হবে। এই যে জাম্প দিচ্ছে, দেখতে পাচ্ছেন? মানে আমি যেটা যেভাবে রেখেছি, আর যদি আমি জেডে ক্লিক করি, জেড কিবোর্ডের জেড যেটা, এটা যদি আমি ক্লিক করি তাহলে এটা দেখবেন যে শুয়ে পড়বে। এই যে ক্লিক করলাম শুয়ে পড়লো, ক্লিক করলাম আবার উঠলো, ক্লিক করলাম শুয়ে পড়লো, ক্লিক করলাম উঠলো, বাস এই হচ্ছে সেট আপ, মানে এই হচ্ছে কি ম্যাপিং। এটাই আপনাকে করতে হবে। হ্যাঁ, জাস্ট এই যে আমি ইতে, এই যে কিউতে আমি কি রেখেছিলাম বলেন তো? কিউতে আমি রেখেছিলাম যাতে কিউতে যে পিক করবে, এখানে দেওয়াই আছে কিউতে পিক করবে। দেখি আমি লেফট সাইডে পিক করে কিনা, এই যে দেখতে পাচ্ছেন একদম হুবহু যেটা চাচ্ছি যেভাবে চাচ্ছি সেভাবে হচ্ছে, একদম অ্যাকুরেট, কোনো সমস্যা নাই। এটা সকল ফোনে একই সিস্টেম, সকল অ্যান্ড্রয়েড ফোনে একই সিস্টেম, এভাবে ফলো করবেন, এভাবেই হয়ে যাবে। এখন আরেকটা বিষয় আপনাকে দেখানো আছে, সেটা হচ্ছে আপনার গাড়ির যে গাড়িটা কীভাবে সেট আপ করবেন। গাড়িটা কিন্তু আপনার যেভাবে ডিফল্ট থাকে সেভাবে হবে না। তো গাড়িটা করতে হলে আপনাকে যেতে হবে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গেলাম, কাস্টমারে গেলাম, তারপর হচ্ছে ভেহিকেলে গেলাম। ভেহিকেলে যাওয়ার পরে মাঝখানে এটা আপনাকে রাখতে হবে। আমাদের কিন্তু সচরাচর এটা থাকে, বাম পাশে এটা থাকে, তাই না? তো আপনি যখন এই গেমিং কম্বো সেট দিয়ে গেমিং করবেন তখন আপনাকে এটা মিডল এটা রাখতে হবে, তাহলে কিন্তু আপনি কিবোর্ড দিয়ে গাড়িটা চালাতে পারবেন। আপনি যদি সাইডে রাখেন তাহলে কিন্তু গাড়িটা চলবে না। তো আমি এটা এখানে রাখার পরে আপনাকে কিছুই করতে হবে না, এই যে জয়স্টিকটা জাস্ট এই বরাবরই রাখবেন। হ্যাঁ, আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনি এখান থেকে এটা শুধু মাঝখানে রাখবেন, মাঝখানে রেখে দিয়ে চলে যাবেন। চলে যেয়ে চলুন আমরা এখন গাড়ির কাছে যাই, দেখি গাড়িটা এখন চলে কিনা। দেখি আমরা এখন গাড়ির কাছে যাবো, শিফটের মাধ্যমে যাচ্ছি, গানটা থাক। আর আরেকটা যে বিষয়টা আপনাকে বলতে একটু ভুলে গেছি, সেটা হচ্ছে এই মাউসের যে কার্সারটা আনবেন কি করে, মানে মাউসের কার্সারটা কীভাবে আনবেন, সেটা হচ্ছে এই যে মাউসের যে স্ক্রল বাটনটা আছে, স্ক্রল বাটন মানে এই যে স্ক্রল যেটা দিয়ে আপনি আপ ডাউন হয়, এই স্ক্রল বাটনে চাপ দিতে হবে। মানে এই স্ক্রল বাটনে যদি নিচের দিকে চাপ দেন, ক্লিক করেন, মানে যেটাকে ক্লিক বলে, নিচের দিকে ক্লিক করতে হবে। এই স্ক্রল বাটনের এই বাটনে স্ক্রল যে বাটনটা আছে এটাতে ক্লিক করতে হবে। আমি নিচের দিকে ক্লিক করলাম, দেখবো যে আমাদের এই এটা চলে এসেছে।
দেখতে পাচ্ছেন এই যে কার্সারটা চলে এসেছে। হ্যাঁ, এটা নিয়ে পরে আপনি যেখানে ক্লিক করবেন সেটা কাজ করবে। এই যে কাজ করতেছে। এখন কিন্তু আর ক্যারেক্টার নড়বে না, মানে এখন কিন্তু আপনি আর ক্যারেক্টার নড়তে পারবেন না। এখন নড়বে কোনটা, এই কার্সার পয়েন্টারটা নড়বে। আবার যখন এটা আপনি রিমুভ করতে চাচ্ছেন, মানে এখন আপনার এটা প্রয়োজন নাই, তখন আবার এই স্ক্রল বাটনে ক্লিক করতে হবে, আবার এই স্ক্রল বাটনে ক্লিক করতে হবে, মানে চাপ দিতে হবে। তো আমরা বাটনে চাপ দিলে এটা আবার চলে যাবে। দেখেন আমি আপনাকে দেখাই, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন না, কার্সরটা নড়াচড়া করতেছে, এই যে কার্সর, আমি যদি এখন এটাতে ক্লিক করি চলে গেল, তখন আবার এই যে ক্যারেক্টারটা নড়বে, বুঝতে পারছেন? তো এটা আমাদের কখন দরকার, যে গাড়িতে উঠবো, বিভিন্ন সেটিং লুট করার সময় এটা আমার কার্সার লাগে। তো আমি কার্সারটা আবার নিয়ে আসবো কীভাবে, মাউসের এই কার্সর যে আছে চাকা, মানে মাউসের সোজা কথা বলতে গেলে যে চাকাটা আছে চাকায় ক্লিক করতে হবে। মাউসের চাকায় ক্লিক করলে ওটা চলে আসবে, আবার মাউসের চাকায় ক্লিক করলে ওটা চলে যাবে। তো আমি চাকায় ক্লিক করতেছি, এটা চলে এসেছে, চাকায় ক্লিক করতেছি, এটা চলে যাচ্ছে, চাকায় ক্লিক করলাম এটা চলে আসলো, চাকায় ক্লিক করলাম এটা চলে গেল। তো আমরা এখন গাড়ির কাছে যাবো, গাড়ির কাছে গিয়ে গাড়িতে উঠবো। গাড়িতে উঠতে আমি হচ্ছে কার্সরটা ব্যবহার করবো। তো আমি গাড়িতে গেলাম, গাড়ির কাছে যাওয়ার পরে যে ড্রাইভের ইয়েটা অপশনটা চলে এসেছে। তো আমি এখন এটা আমি ই দিয়ে সেভ করি নাই, আমি কি ম্যাপিংয়ে সেট করি নাই। এখন এটা আমি চাচ্ছি যে আমি মাউস দিয়ে এটা কাজ করাবো। তো এটাতে এই চাকায় ক্লিক করলে আমি এখানে যাই যে ড্রাইভে ক্লিক করবো, যে ড্রাইভে আমি উঠে গেলাম। ড্রাইভে আমি উঠে যাওয়ার পরে এখন আবার এই জয়স্টিকটা যেটা রেখেছিলেন, মানে WASD, এটাতে ডাব্লিউতে প্রেস করলে সামনে যাবে। দেখেন এই গাড়িটা সামনে যাচ্ছে, এই যে সামনে যাচ্ছে, এই যে ডাব্লিউতে প্রেস করলে সামনে যাচ্ছে। আবার যদি আমি এটাতে বাম দিকে ক্লিক করি, এটা আবার ঘুরবে। এই যে আমি আপনাকে দেখাই, সামনে এবং দূরেতে প্রেস করে রাখছি, সামনে যাচ্ছে এবং ঘুরতেছে, এই যে ঘুরতেছে, দেখছেন? এইভাবে কাজ করবে। হ্যাঁ, আবার যদি পিছনে আসতে চাই, এটা পিছনেটা আমি ক্লিক করবো, পিছনে আসবে গাড়িটা। সামনে যাবো, সামনে ডাব্লিউতে প্রেস করবো, তারপর ওইদিকে ঘোরাবো, ডিতে প্রেস করবো, ডিতে প্রেস করলে চাকা ওইদিকে ঘুরবে, দেখতে পাচ্ছেন এই যে ঘুরতেছে। এই হচ্ছে বিষয়। এইভাবে সেট আপ করবেন। সেট আপ করতে মানে একদম আগে বুঝবেন, আগে কি ম্যাপিংটা বোঝার চেষ্টা করবেন যে কী কারণে কোনটা করতেছি, কেন করতেছি, সব কিছু আমি ভেঙে চুরে বলছি আপনাকে। জাস্ট এখন যে বাকি যেগুলো আছে সেগুলো আপনি আপনার মতো করে সেট আপ করে নেবেন। আমি জাস্ট শিখাই দিলাম কীভাবে সেট আপটা করতে হয়, কি ম্যাপিংটা করতে হয়। এটা কি ম্যাপিংটা একদমই সহজ, ফ্রি ফায়ারের থেকে একদমই সহজ। ফ্রি ফায়ারে একটু ঝামেলা হয়, কিন্তু PUBG-তে একদমই সহজ, পানির মতো সহজ। জাস্ট আমি যেভাবে করেছি সেভাবে ফলো করুন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আপনার কোম্পানি আপনি গেমিং করুন, এনজয় করুন, পিসি লেভেল কন্ট্রোলিং এনজয় করুন এবং বন্ধুদের মধ্যে থেকে প্রো থেকে প্রো হয়ে যান আর দেখিয়ে দিন যে আপনার হাতে কী পরিমাণ স্কিল আছে, আপনার স্কিলটা ফুটিয়ে তোলার সুযোগ সময় হচ্ছে এটা। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর গেমিং করবেন মনের মতো, ইচ্ছা মতো এবং যত খুশি তত, ঠিক আছে?